গিয়েছিলাম সর্দির বাড়িতে লক্ষ্মী পুজোতে। সর্দি মানে বড় পিসির ছোট, বড় পিসির দুই মেয়ে। বড় মেয়েকে বড়দি বলি আর ছোট মেয়েকে সর্দি বলেই ডাকি। সর্দি ফোন করে বারবার বলে দিয়েছিল লক্ষ্মী পুজোতে ওর বাড়িতে যেতেই হবে। এদিকে বড় পিসিও বলল সর্দি শ্বশুর বাড়িতে ধুমধাম করে লক্ষ্মী পূজা হয়, যা ঘুরে একবার। সর্দির বিয়েও বেশি দিন হয়নি, মাত্র 7 মাস হলেও বিয়ে হয়েছে। শ্বশুর বাড়িতে ওরও এই প্রথমবার লক্ষ্মী পুজো। শুনেছিলাম দুর্গাপুজোতে ততটা আনন্দ হয় না যতটা লক্ষ্মী পুজোতে হয়। তবে সর্দির একেবারে ছোট্ট ফ্যামিলি। ফ্যামিলিতে অমিতদা, সর্দি আর সর্দির শাশুড়ি। অমিতদা মানে সর্দির হাজবেন্ড। লক্ষ্মী পুজো উপলক্ষে বাড়িতে অনেক লোক নিমন্ত্রিত। অমিতার বেশ কয়েকজন বন্ধু বান্ধবও এসেছে দেখলাম। তাছাড়া অমিতার খুড়তুতো জ্যাঠতো দাদা, দিদি, ভাই, বোন সকলেই আছে। সকাল থেকেই চলছিল বেশ হই হুল্লোড়। হঠাৎ সর্দির শাশুড়িকে বলতে শুনলাম, দেখো তো কি কাণ্ড বাপু, লক্ষ্মী ছাড়া লক্ষ্মী পুজো এ বাড়িতে কখনো হয়েছে? লক্ষ্মী না থাকলে পুজোই হবে না। আমি কথাটা শুনে হাঁ করে তাকিয়ে আছি সর্দির শাশুড়ির দিকে। লক্ষ্মী ছাড়া লক্ষ্মী পুজো সত্যিই তো হয় না, কিন্তু লক্ষ্মী তো আছেই দেখলাম। বাড়িতে কত বড় লক্ষ্মীর প্রতিমা এসেছে, অথচ লক্ষ্মী নেই। ভাবছি সর্দিকে একবার জিজ্ঞাসা করে দেখি। এই সময় অমিতদাকে বলতে শুনলাম, চিন্তা করো না মা, আমি দেখছি কি করা যায়। কথাটা বলেই অমিতদাও কোথায় যেন বেরিয়ে গেল। আমি কিছুই বুঝতে পারছি না। এদিকে সর্দিকে যে জিজ্ঞাসা করব, সর্দি আবার পুজোর কাছে ব্যস্ত হয়ে গেল। সর্দির বাড়িতে আমিও প্রথমবার, সেভাবে কাউকে যে জিজ্ঞাসা করবো সে সাহসও হচ্ছে না। আমি আমার মতোই রয়ে গেলাম। অমিতার এক বন্ধুর সাথে তখন গল্পে মজে গেলাম। ঘন্টাখানেক পরে দেখি সর্দির শাশুড়ি হাসতে হাসতে বলছে, ও বৌমা কোথায় গেলে? দেখো দেখো বাবু ঠিক কাজের কাজটাই করেছে, লক্ষ্মীকে সঙ্গে করেই নিয়ে এসেছে একেবারে। মনটা এতক্ষণে একটু স্থির হল। কথাটা শুনে আমিও ঘর থেকে বেরিয়ে এসে দেখি বাড়ির বাইরে একটি রিক্সা দাঁড়িয়ে আছে। রিক্সা দেখে এক মহিলার হাত ধরে নামাচ্ছে অমিত। মহিলার বয়স ওই 50 বা তার একটু কম বেশি হবে।
দেখলাম এই মহিলার বাম দিকে পাটা সামান্য ব্যাকা, হাঁটলে তবেই বোঝা যায়। অমিতদার মা অর্থাৎ সর্দির শাশুড়ি তখন কাছে এগিয়ে গিয়ে বললেন, বাবু ভালো করে হাতটা ধরে নামা। লক্ষ্মীকে ছাড়া এ বাড়িতে কখনো লক্ষ্মী পুজো হয়েছে? আমি তো চিন্তায় পড়ে গিয়েছিলাম খুব। বুঝতে পারলাম এই মহিলার কথাই তাহলে সর্দির শাশুড়ি বলছিলেন। সর্দি, অমিতদা সকলকেই দেখছি ওনাকে লক্ষ্মী পিসি বলেই সম্বোধন করছেন। উনি আসার পর বাড়ির পরিবেশটাই যেন বদলে গেল। কিন্তু ওনাকে ছাড়া লক্ষ্মী পুজো হবে নাই বা কেন? মনের ভিতরে একটা প্রশ্নটা খচখচ করছে। পরের দিন সকালে সর্দির শাশুড়িকে আমি জিজ্ঞাসা করেই বললাম, আচ্ছা মাসিমা, ওই লক্ষ্মী পিসি ছাড়া লক্ষ্মী পুজো হবে না এমন কথা কেন বলেছিলেন? ও, তুমি তো জানো না, আসলে এই লক্ষ্মী হলো আমার বাড়ির লক্ষ্মী। লক্ষ্মী না থাকলে হয়তো এত কিছু সম্ভব হয়ে উঠত না। আজ থেকে 25 বছর আগের কথা। লক্ষ্মী আমাদের বাড়িতে কাজে আসার কমাস আগে তোমার মেসোমশাই মানে অমিতের বাবা হার্ট অ্যাটাক করে মারা গেলেন। মন মেজাজ তখন একটু ভালো নেই। অমিতের বয়স তখন 3 বছর। শ্বশুর শাশুড়ির এই 3 বছরের ছেলেকে নিয়ে আমি তখন অথৈ জলে পড়ে গেলাম। ঠিক সেই সময়ে লক্ষ্মী আমাদের বাড়িতে আসে, এসে বলে, বৌদি তোমাদের বাড়িতে একটা কাজ দেবে? আমি নিজেই তখন একটা চাকরির চেষ্টা করছি, কাজের লোক রাখার কোনো প্রয়োজন নেই। কিন্তু ভেবে দেখলাম আমি চাকরি করতে গেলে আমার ছেলেকেই বা কে দেখবে? এদিকে শ্বশুর শাশুড়ির বয়সও হয়েছে, আবার শ্বশুর মশাইয়েরও শরীরটা খারাপ থাকে। তোমার মেসোমশাই মারা যাওয়ার পর সংসারের পুরো দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়ে। উনি তো কোনো সরকারি চাকরি করতেন না যে আমি ওনার চাকরিটা পেয়ে যাব। বুঝতে পারছিলাম না কি করে সবকিছু সামলাবো। এদিকে অর্থের টান, তার উপর ছোট বাচ্চা আর বয়স্ক শ্বশুর শাশুড়ি, আমাকে কিছু একটা করতেই হতো। আমি বাইরে কাজ করতে গেলে ঘরটা সামলাবে কে? তখন এই লক্ষ্মী আমাকে ভরসা দিয়ে বলেছিল, বৌদি আমি তোমার ঘরের সব কাজ করব, আমি তোমার ছেলেকে দেখব, তুমি চাকরি করো। এই লক্ষ্মীর ভরসায় ছেলে আর বয়স্ক শ্বশুর শাশুড়িকে রেখে ছোট্ট একটা চাকরি করতে শুরু করি। তবে আমার শাশুড়ি বলেছিলেন, কাজের লোক যখন রাখছো তখন এই খোড়া মেয়েটাকে রাখছো, সব সামলাতে পারবে তো?
আমার বিশ্বাস ছিল লক্ষ্মী পারবে সব কিছু সামলে। আমি ওকে কখনো কাজের মেয়ে হিসেবে দেখিনি। আমি অফিস থেকে বাড়ি ফেরার পর লক্ষ্মী বাড়িতে যেতে পারত। তুমি জানো না, আমাদের ওই খারাপ সময়টায় লক্ষ্মী একমাত্র পাশে থেকেছে। ভগবান বোধহয় সেই সময় লক্ষ্মীকে আমার কাছে পাঠিয়েছিল। 3 বছর লক্ষ্মী আমার থেকে একটা টাকাও নেই। সামান্য কিছু দিতে গেলে লক্ষ্মী বলতো, খাওয়া পড়া সব কিছুই তো দিচ্ছ বৌদি, তুমি একটু ঠিকঠাক করে গুছিয়ে নাও, তারপর না হয় আমাকে দিও। 3 বছরের মাথায় আমি প্রাইমারি স্কুলে চাকরি পাই। এরপর থেকে আমাদের অবস্থার উন্নতি হতে থাকে একটু একটু করে। লক্ষ্মী বলেছিল, বৌদি বাড়িতে এবার একটা লক্ষ্মী পুজো করো। মা লক্ষ্মী মুখ তুলে চেয়েছেন এতদিনে। জানি না মা লক্ষ্মী মুখ তুলে চেয়েছিলেন কিনা, তবে এই লক্ষ্মী না থাকলে আমার কিছুই হতো না। সেই থেকেই লক্ষ্মীর ইচ্ছাতেই মা লক্ষ্মীর আরাধনা করে আসছি। এতদিন যে আমি যে চাকরিটা করতে পেরেছি সেটাই লক্ষ্মীর জন্য। আমার ছেলের খাওয়া দাওয়া, স্কুল থেকে কখন ফিরবে, ফিরে কি খাবে, সব কিছু দেখভাল করেছে এই লক্ষ্মী। পরে অবশ্য আমার শাশুড়ি বলেছিলেন, এই লক্ষ্মী হলো আমাদের সংসারের লক্ষ্মী, তাই লক্ষ্মীর জন্য কোনো অমর্যাদা না হয়। কাল যখন লক্ষ্মী ফোন করে বলল হোঁচট খেয়ে পড়ে গিয়ে পায়ে আঘাত লেগেছে বৌদি, মনে হয় যেতে পারবো না, এমন কথা শুনে কি আর মনটা স্থির থাকে? লক্ষ্মীকে বাদ দিয়ে এই বাড়িতে লক্ষ্মী পূজা কখনোই হয়নি। লক্ষ্মী আসতে পারবে না অথচ লক্ষ্মী পূজা হবে, সেটা কি করে হয়? কারণ লক্ষ্মী পুজোর খুঁটিনাটি সবকিছুই লক্ষ্মী জানে। শুরুর দিন থেকে তো লক্ষ্মীই ছিল। আমার ছেলে তো এই লক্ষ্মীর কাছেই মানুষ। বাবু লক্ষ্মী পিসিকে ভীষণ ভালোবাসে। কাল দেখলে না লক্ষ্মীকে রিকশায় বসিয়ে কিভাবে নিয়ে এলো? এই লক্ষ্মী হলো আমার বাড়ির লক্ষ্মী। সত্যি তো, কাল যখন লক্ষ্মী পিসিকে নিয়ে এলো, বাড়িতে যেমন করে লক্ষ্মী প্রতিমা আনা হয় ঠিক তেমন করেই মনে হচ্ছিল। লক্ষ্মী পিসির প্রতি অমিতার কতটা ভালোবাসা আছে সেটা নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। বাড়িতে এমন একজন লক্ষ্মী থাকলে সত্যি কোনো কিছুর অভাব হয় না। বুঝলাম লক্ষ্মী মানে সুখ, সম্পদ, ঐশ্বর্য আর অনেক আনন্দ। সেটা আসে মানুষকে ভালোবাসা, মানুষের সহযোগিতা, মানুষের পাশে থাকা। আর লক্ষ্মী হতে হলে শারীরিক গঠন নিখুঁত হতে হয় না। শারীরিক প্রতিবন্ধতাকে দূরে সরিয়ে খুব সাধারণ কাজের লোকও হয়ে উঠতে পারে লক্ষ্মী। সর্দির ছোট্ট সংসারে সেটাই দেখলাম। তাই একদিন নয়, সারা বছর থাকে এই লক্ষ্মী। এমন একটা লক্ষ্মীর সংসারে সর্দিও বেশ সুখী।